ক্ষমতার জন্য নয়, আদর্শিক সংগ্রামের জন্য বিএনপির রাজনীতি, আমিনুল হক। শহীদ জিয়ার আদর্শে গড়া বিএনপির রাজনীতি শুধু মানুষের অধিকার আদায়ের জন্য, এটা কি সত্যি নাকি রাজনৈতিক কৌশল? বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, বরং সাধারণ মানুষের অধিকার ও কল্যাণের জন্য তাদের রাজনৈতিক লড়াই, এমনটাই জানালেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। রবিবার বিকেলে রাজধানী মিরপুর সরকারি বাংলা কলেজ মাঠে আয়োজিত জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির আদর্শ ও রাজনৈতিক দর্শন নিয়ে কথা বলতে গিয়ে তিনি জোর দিয়ে বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই দল ক্ষমতার মোহে রাজনীতি করে না, মূলত জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং কল্যাণ নিশ্চিত করাই বিএনপির প্রধান লক্ষ্য। আমিনুল হক আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার নয় মাস পেরিয়ে গেলেও গত সতেরো বছর ধরে দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত। বারবার নির্বাচন দাবি জানানো হলেও সেই দাবি এখনও পূরণ হয়নি। কেউ কেউ বলে বিএনপি ক্ষমতার জন্য নির্বাচন চায়। আমি স্পষ্ট করে বলতে চাই, বিএনপি ক্ষমতার জন্য নয়, মানুষের অধিকার আদায়ের জন্যই রাজনীতি করে। তার ভাষণ তিনি জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। নির্বাচন প্রসঙ্গে তিনি আরও বলেন, সতেরো বছর ধরে দেশের মানুষ নিজের ভোট নিজে দিতে পারেনি। এই অবস্থার অবসান চায় মানুষ। তাই সবাই মিলে স্বৈরাচার হাসিনাকে প্রত্যাখ্যান করেছে। এখন সময় এসেছে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার। সরকারের গত সতেরো বছর শাসনামলের চিত্র তুলে ধরে আমিনুল হক বলেন, এই সময়ে স্বৈরাচার সরকার যেভাবে জনগণের ওপর জুলুম, নির্যাতন ও নিপীড়ন চালিয়েছে তাই ইতিহাসে নজিরবিহীন। এই স্বৈরাচার রাজনীতির আর কোনো জায়গা নেই বাংলাদেশে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সত্যিকার জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য কি আপনারাও প্রস্তুত? একসঙ্গে দাঁড়ালে কি পরিবর্তন আনতে পারবো? আপনার মতামত শেয়ার করুন নিচের কমেন্টে। ধন্যবাদ।